WBCS পরীক্ষার জন্য আর্টস অ্যান্ড কালচারের একটা বিরাট সিলেবাস, তাই না? চলুন, এই বিশাল সিলেবাসটাকে খুব দ্রুত রিভিশন দেওয়ার জন্য আজকের এই আলোচনা শুরু করা যাক। স্থাপত্য, ভাস্কর্য, দর্শন ভাবলেই মাথাটা কেমন ঘুরে যায়, তাই না? সিলেবাসটা আসলেই অনেক বড়, কিন্তু একদম চিন্তা করবেন না, সঠিক স্ট্র্যাটেজি নিয়ে এগোলে সবকিছুই মনে রাখা সম্ভব, আর আমরা ঠিক সেটাই দেখব। তো আজকের এই সফরে আমাদের রোডম্যাপটা কি থাকছে? আমরা এই পাঁচটা টপিক ধরে এগোব। প্রথমে স্থাপত্য, তারপর ভাস্কর্য ও চিত্রকলা, নাচ, সাহিত্য দর্শন, আর শেষে থাকছে একটা র্যাপিড ফায়ার রাউন্ড। তাহলে চলুন আর দেরি না করে ঝাঁপিয়ে পড়া যাক আমাদের প্রথম টপিকে, ভারতের স্থাপত্যশিল্প। দেখব মন্দির থেকে সমাধি পর্যন্ত এর বিস্তার। দেখুন, ভারতের মন্দির স্থাপত্যের তিনটে মূল স্টাইল, উত্তরে নাগারা, দক্ষিণে দ্রাবিড়া, আর এই দুটোর মিশ্রণে তৈরি ভেসারা। ছবিটা দেখলে কিন্তু একটা বেসিক পার্থক্য চোখে পড়বে, আর সেটা হলো মন্দিরের চূড়া বা শিখরের গঠনে। এই স্লাইডটা কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। নাগারা আর দ্রাবিড়া স্টাইলের মধ্যে মূল পার্থক্যগুলো কি কি? দেখুন, নাগারা স্টাইলে শিখরটা হয় কার্ভড বা বক্ররৈখিক, আর দ্রাবিড়া স্টাইলে চূড়াটা হয় পিরামিডের মতো, যেটাকে বলে বিমান। আরেকটা বড় পার্থক্য হল প্রবেশদ্বার। দ্রাবিড়া মন্দিরে বিশাল জমকালো প্রবেশদ্বার বা গোপুরম দেখা যায়, যেটা নাগারা স্টাইলে অতটা চোখে পড়ে না। মন্দিরের পর এবার আসি স্তূপের কথায়। মৌর্য আমলের এই স্থাপত্যগুলো তো বৌদ্ধ ধর্মের এক দারুণ গুরুত্বপূর্ণ প্রতীক। আসলে এই গম্বুজের মতো গঠনটা বুদ্ধের মহাপরিনির্বাণ বা ফাইনাল নির্বাণকে সিম্বলাইজ করে। আচ্ছা, মোঘল স্থাপত্যের কথা বললে যে জিনিসটা মাথায় আসে তা হল পিয়েট্রা ডিউরা। কি অসাধারণ একটা কাজ, তাই না? সাদা মার্বেলের উপর দামি রঙিন পাথর খোদাই করে বসিয়ে এই নকশাগুলো তৈরি করা হতো। আর শাহজাহানের সময় তো এই শিল্প তার শিখরে পৌঁছেছিল। এর দুটো সেরা উদাহরণ যদি দেখতে হয় তাহলে আগ্রা যেতেই হবে। একটা হলো ইতমাদুদ্দৌলার সমাধি, যেখানে প্রথমবার ব্যাপকভাবে এই কাজ দেখা যায়, আর অন্যটা অবশ্যই তাজমহল। এখানে পেট্রাডোরার কাজকে বলা যেতে পারে শিল্পের চরম পরাকাষ্ঠা। বেশ, স্থাপত্য তো হলো, এবার চলুন একটু অন্য জগতে যাই, ভাস্কর্য আর চিত্রকলা। দেখব কিভাবে শিল্পীরা নিছক পাথর বা ক্যানভাসের ওপর তাদের কল্পনাকে ফুটিয়ে তুলতেন। ভাস্কর্য রীতির মধ্যে এই দুটো নাম কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, গান্ধার আর মথুরা। এদের মধ্যে পার্থক্যটা বেশ মজার। গান্ধার শিল্পে দেখবেন গ্রিক রোমান একটা ছাপ আছে, যাকে বলে হেলেনিস্টিক ইনফ্লুয়েন্স, আর ব্যবহার করা হয়েছে ধূসর পাথর। অন্যদিকে মথুরা স্কুল কিন্তু একেবারে খাঁটি ভারতীয়, আর এর ভাস্কর্যগুলো তৈরি হয়েছে লাল বেলে পাথর দিয়ে।
এই লস্ট ওয়্যাক্স টেকনিকটা কিন্তু একটা দারুণ জিনিস। এটা মেটাল কাস্টিংয়ের একটা খুব পুরনো পদ্ধতি। ভাবুন, হাজার হাজার বছর আগে হরপ্পার সেই বিখ্যাত ডান্সিং গার্ল বা চোল আমলের অসাধারণ ব্রোঞ্জের মূর্তিগুলো, সবই কিন্তু এই টেকনিকেই তৈরি। এটা তখনকার মেটালার্জিক্যাল স্কিলের একটা অবিশ্বাস্য উদাহরণ। আচ্ছা, এবার একটা প্রশ্ন যেটা পরীক্ষায় প্রায়ই আসে, একটা খুব বিখ্যাত পেন্টিং নিয়ে। আর সেই বিখ্যাত পেন্টিংটা হল বানিঠানি। একে ভারতের মোনালিসাও বলা হয়। শিল্পী ছিলেন নিহাল চাঁদ, আর এটা কিষানগড় স্কুলের একটা মাস্টারপিস। এর বৈশিষ্ট্যগুলো দেখুন, ধনুকের মতো বাঁকানো ভ্রু, লম্বাটে মুখ, সুচালো চিবুক, একদম অন্যরকম একটা স্টাইল। এতক্ষণ তো আমরা স্থির শিল্পের কথা বললাম, এবার চলুন একটু গতির জগতে যাওয়া যাক, ভারতের নৃত্যের তালে তালে। ভারতের ক্লাসিক্যাল ডান্সের মধ্যে কি দারুণ ভ্যারাইটি, তাই না? একদিকে দেখুন কেরালার কথাকলি, কতটা নাটকীয়। এর এলাবোরেট মেকআপ, পোশাক আর এর গল্পগুলো নেওয়া হয়েছে রামায়ণ, মহাভারতের মতো মহাকাব্য থেকে। আবার অন্যদিকে দেখুন ওড়িশার ওড়িশি নাচ, কতটা সাবলীল আর গীতিময়। এর মূল থিম হল রাধা কৃষ্ণের প্রেম। নাচের মতো গানেও দুটো প্রধান ধারা আছে ভারতে, উত্তরের হিন্দুস্তানি আর দক্ষিণের কর্ণাটকি। মূল ব্যাপারটা হল, দুটোই রাগ আর তালের ওপর ভিত্তি করে তৈরি হলেও এদের অ্যাপ্রোচটা আলাদা। হিন্দুস্তানি মিউজিকে পার্সিয়ান আর ইসলামিক প্রভাবটা বেশ স্পষ্ট, আর এখানে ইম্প্রোভাইজেশনের ওপর জোর দেয়া হয়। অন্যদিকে কর্ণাটকি সঙ্গীত মূলত দেশীয় ঐতিহ্যের উপর ভিত্তি করে তৈরি, আর এটা বেশি কম্পোজিশন বেসড। শিল্প, নাচ, গানের পর এবার আমরা ভারতীয় সংস্কৃতির একদম গভীরে প্রবেশ করব, এর সাহিত্য আর দর্শনের জগতে, যেখান থেকে এই সংস্কৃতির মূল চিন্তাগুলো উঠে এসেছে। প্রাচীন ভারতীয় সাহিত্যের বিবর্তনটা একটা গল্পের মতো। এর শুরুটা হয়েছিল ঋগ্বেদের মতো পবিত্র স্তোত্র দিয়ে, যা প্রায় পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের রচনা। এরপর এলো উপনিষদ, যেখানে মূলত দার্শনিক তত্ত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। আর শেষে রামায়ণ আর মহাভারতের মতো মহাকাব্য, যা আমাদের সংস্কৃতির আখ্যানকে ধরে রেখেছে। ভারতীয় দর্শনের এই ছয়টা স্কুল বা ষড়দর্শন থেকে কিন্তু প্রায়ই প্রশ্ন আসে। বিশেষ করে কোন দর্শনের প্রতিষ্ঠাতা কে আর তার মূল ভাবনাটা কি, এই ম্যাচিংটা খুব গুরুত্বপূর্ণ। যেমন ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা গৌতম, যার মূল কথা লজিক। আবার যোগ দর্শনের প্রতিষ্ঠাতা পতঞ্জলি, যার ফোকাস হল মনকে নিয়ন্ত্রণ করা। এই টেবিলটা ভালো করে মনে রাখতে হবে।
আচ্ছা, আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবার চলুন কিছু হাই ইল্ড ফ্যাক্টস ঝালিয়ে নেওয়া যাক। এগুলো পরীক্ষার জন্য কিন্তু ভীষণ জরুরি। এই সংখ্যাটা কিন্তু আপডেট হয়েছে। ভারতে এখন মোট ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বা শাস্ত্রীয় ভাষার সংখ্যা হল এগারোটি, কারণ দু হাজার চব্বিশ সালেই বাংলা, মারাঠি, পালি, প্রাকৃত আর অসমিয়াকে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের তালিকায় ভারতের অনেক কিছুই আছে। তার মধ্যে এই তিনটে অবশ্যই মনে রাখবেন: কেরালার সংস্কৃত থিয়েটার কুটিয়াত্তাম, রাজস্থানের সাপুড়ে সম্প্রদায়ের কালবেলিয়া নাচ, আর আমাদের পূর্ব ভারতের, বিশেষ করে পশ্চিমবঙ্গ, ওড়িশা আর ঝাড়খণ্ডের ছৌ নাচ। আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার কারণে এগুলোর গুরুত্ব কিন্তু অনেক বেশি। আর এই যে আমাদের জাতীয় নীতিবাক্য, সত্যমেব জয়তে, অর্থাৎ সত্যের জয় অবশ্যম্ভাবী, এটা কোথা থেকে নেওয়া হয়েছে জানেন? এটা নেওয়া হয়েছে মুন্ডক উপনিষদ থেকে, যা আমরা একটু আগেই দেখলাম বেদান্ত দর্শনের একটা মূল ভিত্তি। তো আমরা শিল্প, স্থাপত্য থেকে শুরু করে দর্শন পর্যন্ত একটা লম্বা সফর করলাম। এই বিশাল সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে দিয়ে যাওয়ার পর শেষে একটা প্রশ্ন ভাবার জন্য থেকেই যায়, ভারতের সবথেকে প্রভাবশালী সাংস্কৃতিক ঐতিহ্য কোনটা?